হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ সোমবার, সকাল এখন 8:30। শীতের সকাল হলেও ঘুম থেকে উঠেই একটা ঝলমলে রোদ্দুর দেখতে পাচ্ছিলাম। তবে আজকে আকাশের মুখ একেবারে ভার, তার সাথে ঠান্ডাটাও একটু লাগছে। বেশ কয়েকদিন ধরেই কিন্তু ঠান্ডাটা পড়েছে, সন্ধ্যার পরে পরে একটু বেশিই লাগছিল, আর সে কারণে হালকা চাদর মুড়ি দিয়ে হলেও থাকতে হচ্ছিল। তবে সকাল টাইমে আমি কিন্তু সোয়েটার আরে কিছুই পরতাম না। আমার এমনিতেই এখন একটু গরম লাগে, তবে আজকের ওয়েদারটা এতটাই ঠান্ডা লাগছে, মনে হচ্ছে না একটা সোয়েটার পরতে হবে। তো এই যে সুব্রতের এই গেঞ্জিটা এনেছিলাম, এটাই আজকে পরেছি। আমার যত সোয়েটার ছিল সবই কিন্তু টান হয়ে গেছে, তো ওগুলো এখন আর আমার পরা যাচ্ছে না। বাড়িতেই একটি মাত্র ঢিলাঢালা সোয়েটার ছিল, সেটাই আপাতত পরেছি। যাই হোক, ঘুম থেকে উঠে কিন্তু আমার একবার ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তারপর ঘরেতে এলাম, বিছানাটা সুন্দর করে এখন গুছিয়ে নিচ্ছি। এখন আপনারা অনেকেই আমাকে একটা প্রশ্ন করছেন যে দিদিভাই, তুমি তো এখন খাওয়া দাওয়া মোটামুটি ভালোই করতে পারছো, শুরুর দিক থেকেই কি তুমি খাওয়া দাওয়াটা এভাবেই করতে পারতে নাকি তখন অসুবিধা হতো? আর কিছু বন্ধু এটাও জানতে চেয়েছেন যে প্রেগনেন্সির শুরুর থেকে আজ অবধি আমার একবারও ঠান্ডা লেগেছিল কি না, আর ঠান্ডা লাগা অবস্থায় আমি কি করেছিলাম। প্রথমে খাবার কথায় আসি। খাওয়া দাওয়া না শুরুর দিকে আমিও একেবারেই করতে পারতাম না। প্রথম 3 থেকে 4 মাস যে আমি কিভাবে পার করেছি সেটা শুধুমাত্র আমিই জানি। তখন আমি ভিডিও সেরকম করতাম না, কারণ সারাদিন আমি না খেতে পারতাম, না কোনো কাজ করতে পারতাম, সারাটা দিন শুধু ঘুমাতাম। আমি তো ভাতটাও খেতে পারতাম না, আতপ চাল সেদ্ধ খেতাম শুধুমাত্র। এমনি মিনিকেট চালের ভাত বলুন বা ঘরের চালের ভাত বলুন, ওই ভাত খেতে পারতাম না, প্রচুর গন্ধ লাগতো। আর তরকারি পাতি, মাছ মাংস ডিম একেবারেই খাওয়া ছেড়ে দিয়েছিলাম। মুড়িটা খেতাম দুইবার, তবুও ওটাও খেতে ভালো লাগতো না, কিন্তু প্রচুর খিদে পেত তো খেতে তো হতোই। আর ভাত বলতে ওই যে আতপ চাল সেদ্ধ, তার সাথে আলু সেদ্ধ কিংবা ছাতু মাখা। ইদানিং আমার ভিডিওতে আমি আপনাদের বলে থাকি যে মুড়ির থেকে আমার রুটিটা বেশি ভালো লাগছে, রুটি খেতে বেশি ইচ্ছা করছে। তবে শুরুর দিকে কিন্তু আমি রুটি খেতে পারতাম না। একবার তো রুটি খাওয়া হয়েছে আর বমি হয়ে গেছিলো, তখন থেকে তো প্রায় বেশ কয়েকদিন আমি রুটি খাওয়া বন্ধই করে দিয়েছিলাম। তবে হ্যাঁ, শুরুর থেকে আজ অবধি ফলটা কিন্তু আমি বেশ ভালো মতোই খেতে পারি, ফলে কিন্তু কখনোই আমার অরুচি আসেনি। আর শুরুর দিকে কিন্তু আমার বেশ কয়েকবার ঠান্ডা লেগেছিল, প্রায় 3বার মতো। আর 3বার ঠান্ডা লাগার কারণটা কিন্তু আমার একই, মাথায় শ্যাম্পু করেছি, ভিজে চুল রোদ্দুরে না বসে শুকিয়ে ফ্যানের তলায় বসে গেছি, আর এতে করেই কিন্তু আমার ঠান্ডা লেগেছিল, যেটাতে আমি ভীষণ পরিমাণে কষ্ট পেয়েছিলাম। একবার তো আমার এতটাই কষ্ট হচ্ছিল, নাক পুরো বন্ধ হয়ে গেছিলো, নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছিলাম না। তখন আমাকে একটা ড্রপ দিয়েছিল, আমি ড্রপের স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি।
তো এটা নিয়ে কিন্তু আমার নাকে একদম জাম খুলে গেছিলো, নিঃশ্বাসটা আমি নিতে পারছিলাম। বাকি এই সময় তো খুব একটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট খাওয়া ভালো নয়, তবে আমার যেহেতু শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেছিলো তাই আমাকে একদম কম পাওয়ারের কয়েকটা প্যারাসিটামল দিয়েছিল। এতে করেই কিন্তু আমার ঠান্ডাটা ঠিক হয়ে গেছিলো। আমার এক বন্ধুর নাম নেওয়ার আছে, সামিয়া আক্তার। বন্ধুটি আমার ভিডিও দেখে আর ওনার নাকি আমার ভিডিও খুব ভালো লাগে, জেনে আমারও ভীষণ ভালো লাগলো। উনি আমার ভিডিওতে তার নামটি শুনতে চেয়েছিলেন, তো এই যে তোমার নামটা নিলাম, আশা করি তোমার ভালো লাগবে। যাই হোক, গল্প করতে করতে এদিকে আমার কাজকর্ম অনেকটাই এগিয়ে গেছে। বিছনা গুছিয়ে নিয়েছিলাম, তারপর ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন দেখুন বেসিনটা একটু ক্লিন করে নিচ্ছি। বেসিনটা না রোজ ক্লিন করা হয় না, তবে এই আয়নাটা রোজই ক্লিন করা হয়। যেদিন বেসিনটা ক্লিন করি একটু হ্যান্ড ওয়াশ হোক কিংবা সার্ফ হোক কিংবা শ্যাম্পু যাই হোক দিয়ে আমি কিন্তু ভালো মতো ক্লিন করে নিই। আর এই যে দেখুন আয়নাটাও ভালো করে মুছে নিলাম, সমস্ত জিনিসপত্র জায়গায় জায়গায় রেখে দিলাম। দেখতে কি সুন্দর লাগছে দেখুন। আমার সমস্ত কাজকর্ম মোটামুটি কমপ্লিট। এদিকে মায়ের স্নান করাও হয়ে গেছে। আজ মা দেখুন একটু ধুনো দিচ্ছে, সোমবার করেছে মা আজকে। এই ধুনোর গন্ধটা আমার অসম্ভব ভালো লাগে। বাড়িতে যখন পুজো হয় এই ধুনোর গন্ধ নেওয়ার জন্য আমি মন্দিরে বসে থাকি। মাকে বললাম, মা পুরো ঘরে একদম ধুনোর গন্ধ ভরিয়ে দাও তো। মাও সেই মতো পুরো ঘরে এই যে দেখুন ধুনোর ধোঁয়াটা ছড়িয়ে দিচ্ছে, আর এত সুন্দর লাগছে এই গন্ধটা। আপনারা কারা কারা এই ধুনোর গন্ধটা পছন্দ করেন জানাবেন তো। এই যে মায়ের সব ঘরে ধুনো দেওয়া হয়ে গেছে, এরপর মন্দিরে গিয়ে পুজোটা সেরে নিলেই হয়ে যাবে।
প্রেগনেন্সির চতুর্থ মাস থেকে তো আমি প্রোটিন পাউডার খাচ্ছি। বেশ অনেকগুলো প্রোটিন পাউডারের কৌটো জমা হয়েছে। প্রথমে যে প্রোটিন পাউডারটা খেতাম সেটার কৌটোটার ডিজাইনটা একটু অন্যরকম ছিল, আর এখন যেটা খাই সেটা গোল মতো, বেশ ভালো। তো আমি আজকে কি করছি দেখুন, এই যে কটা প্রোটিন পাউডার ছিল তার মধ্যে দুটো কৌটো নিয়ে এসেছি। আমি এটা এখন কালার করছি। প্রথমে হোয়াইট কালার করছি, তারপর ওই রেড দিয়ে ছোটো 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 ফুল করে দেবো। এতে করে কৌটোগুলো দেখতেও ভালো লাগবে আর এই কৌটোতে জিনিসপত্রও রাখা যাবে। চলুন হোয়াইট কালারটা করে নিই, তারপর শুকানোর পর আপনাদেরকে আবার দেখাবো।
মা তো সোমবার করেছে, আজ মুড়ি ভাত কিছু খাবে না, সারাটা দিন এই লুচি খেয়েই থাকবে। তো বেশ কয়েকটা লুচি মা ভেজেছে এদিকে গরম গরম, আর তার সাথে একটু চা বানিয়েছে। আমার আবার একদমই মুড়ি খেতে আজকে ইচ্ছা করছে না। সকালে একবার রুটি খেয়েছি, তবুও আবার লুচিগুলো দেখে মাকে বললাম, মা আমাকে একটু চা দেবে, তাহলে আমি আবারও কয়েকটা লুচি খেয়ে আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিতাম। মাকে এভাবে বললে মা কি না দিয়ে থাকতে পারে? মা বলছে ঠিক আছে একটু নিয়ে তাহলে খেয়ে নে। তো এদিকে চা লুচি আমি আর মা দুজন মিলে খাচ্ছি। দেখা হচ্ছে আবারও বেশ অনেকটা সময় পর। আজ বাবা বাড়িতেই রয়েছে। মা ভাবছিল বাড়িতে কেউ না থাকলে নিরামিষ রান্নাই করে দেবে, তবে বাবা যেহেতু রয়েছে একটু আমিষ তো করতেই হবে। তবে মা আজকে আর আমিষ রান্নাটা করেনি, মা এদিকে নিরামিষ বাঁধাকপির তরকারিটা করেছে আর বাবা মাছের টকটা রান্না করে নিয়েছে। সকালবেলা অল্প কটা লুচি ভেজেছিল, দুপুরবেলা আবার কয়েকটা গরম গরম লুচি মা ভেজে নিচ্ছে। মা এরপর খাবে আর আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। বাঁধাকপির তরকারি মাছের টক দিয়ে দুপুরের খাওয়া দাওয়া করলাম।
আর এই যে এই ঘরে মা খাওয়া দাওয়া করছে। রান্নাঘরের মেঝেতে বসে যেহেতু আমরা আমিষ খাওয়া দাওয়া করলাম, তাই মা এই ধারের ঘরে নিয়ে চলে এসছে খাবার দাবার, এখানেই বসে খাচ্ছে। আর এই যে ভাই আসার সময় নিয়ে এসেছে কয়েকটা কালাকাঁদ। এই কালাকাঁদ মিষ্টিটা আমার ভীষণ ভালো লাগে। চারজনের জন্য চারটে মিষ্টি। কৌটোগুলোই কালার করছিলাম, আপনারা দেখলেন। এই যে দেখুন কালার আমার কমপ্লিট হয়ে গেছে। এই টেকটা আমি পরের দিনকে নিয়েছি, কারণ রঙটা শুকাতে সারাটা দিনই সময় লেগে গেছিলো। ওই যে মেঘলা মেঘলা ওয়েদার ছিল। এই যে এটা চিনির কৌটো করেছি, ভালো লাগছে বলুন দেখতে। নিজের হাতে আমি বানিয়েছি, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এটাতে মা মায়ের গ্রিন টিটা রাখবে। একদমই হাতের লেখাটা ভালো হয়নি এটাতে, রঙটা কেমনই যেন ছিটে বিটে যাচ্ছিল। যাই হোক, কৌটোগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। ভাবছি প্রত্যেকটা কৌটো আমি এরকম রং করে দেবো আর ওপরে ওপরে লিখে দেবো কিছু একটা। চলুন আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।